স্কুলে যে ঘটনাটা হচ্ছে এটা আমি সত্যি বলতে আমি তীব্র নিন্দা জানাচ্ছি যে এভাবে যে ঘটনাটা হচ্ছে, ইতিপূর্বে আমাদের জানা মতো আমাদের বয়স হওয়ার পরে আমরা দেখি নাই যে আমাদের বাংলাদেশে ঢাকার মধ্যে এরকম ঘটনা এইভাবে হইতে, ঠিক আছে। এই ঘটনাটা হচ্ছে এইভাবে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা যেভাবে ওদের ওরা মারা গেছে, মানে এটা সত্যি দুঃখজনক বিষয়। আমার কাছে অনেক কষ্ট লাগছে, কারণ আমি যখন এই ভিডিওটা দেখছি তখন অটোমেটিকলি আমার চোখের পানি চলে আসছে। আমি আজকে দুই দিন ধরে যখন এটা দেখি তখন আমি এটা নিয়ে কান্না করি, কারণ এটা একটা কষ্টকর বিষয়। একটা মা বাবা কিভাবে এটা সহ্য করতেছে এটা দেখেন। বর্তমানে আজকে পাঁচই আগস্টের পরে আমাদের বাংলাদেশ যেভাবে চলতেছে, যেভাবে যাচ্ছে, পাঁচই আগস্টের পরে দেশটা একদম মানে ধ্বংস হয়ে যাচ্ছে। এই যে যে দেশ চালাতে পারতেছে না, তারপরে উনি পদত্যাগ নিচ্ছে না। কেন উনি পদত্যাগ নিচ্ছে না? ওনার একান্তভাবে পদত্যাগ নেওয়া দরকার, উনি স্বেচ্ছায় পদত্যাগ নেওয়া দরকার। উনি আর কত চাই এই বাংলাদেশকে ধ্বংস করতে? এই বাংলাদেশটা একদম ধ্বংস করে দিছে, ছাইখার করে দিছে। যেমন আজকে আহ পাঁচই আগস্টের পরে এই চাঁদাবাজি, সন্ত্রাসী, ছিনতাই, ডাকাতি, ওপেনে পাথর দিয়ে নিক্ষেপ করা, আহ বিভিন্নভাবে চাঁদা ধরা। ইতিপূর্বে আপনারা জানেন কদিন আগে গোপালগঞ্জে একটা ঘটনা হয়েছে। গোপালগঞ্জে সরাসরি ছাত্র ছাত্রলীগের অনেক লোকজন করছে, এবং এই ঘটনাটা দামাচাপাকে আহ থেমে রাখার জন্য, এটাকে থেমে রাখার জন্য এটা বসাইছে, যাতে ওই ঘটনাটা কিভাবে চাপা দেওয়া যায়।
যাতে ওইটাকে
এটা নিউজ প্রত্যেকেই জানে, অনেকেই জানে, কিন্তু বর্তমান যুগে কেউ মুখ খুলছে না এই বিষয়টা নিয়ে। এই জন্য আমি যারা মুখ না খুলছে তাদেরকে আমি তীব্র নিন্দা জানাচ্ছি, কারণ এই ছোট ছোট বাচ্চারা যেভাবে মারা যাচ্ছে, অনেকে একদম পুরা মনে করেন যেন ওদের কোনো অংশ নাই, কোনো অংশ দেখা যাচ্ছে না। কারণ ওরা তো বাচ্চা, ওরা তো আমাদের বাচ্চা, আমাদের ভবিষ্যৎ, ভবিষ্যৎ ওরা তো আমাদের ভবিষ্যৎ, তাই না? ওদের দিয়ে তো আমরা ভবিষ্যতে অনেক কিছু দেখতে পারবো, অনেক কিছু পাবো, কিন্তু ওইটা তো আমাদেরকে দিচ্ছে না, কিছু রাখছে না।
বলতে কি
ভবিষ্যৎ বলতে যা আছে সব উনি সাইকার করে দিচ্ছে, তারপরে উনি মানে খাইতে খাইতে উবড়া হয়ে যাচ্ছে, তারপরে উনি আরো খেতে চাই। এই জন্য ওনাকে আমি মানে তীব্র নিন্দা জানাই, ওনাকে ঘৃণার চোখে দেখি, কারণ উনি যেসব ষড়যন্ত্র করে যাচ্ছে, প্রত্যেকটা ষড়যন্ত্র প্রত্যেক বাঙালি মানুষ আমরা সবাই জানি, কিন্তু আমরা কেউ মুখ খুলতে পারতাছি না, কেউ বলি কেউ বলি না, কারণ এটা বলতে গেলেই আমরা বিভিন্নভাবে ফেসে যাচ্ছি। পুলিশ এবং অনেক লাশ রাত্রে দুইটায় অনেক লাশ উদ্ধার করছে, লাশ বের করে দিচ্ছে।
রাখছে।
এটা তো ঠিক না, কারণ প্রত্যেক বাবাদেরকে মাদেরকে তাদের লাশ হাতে দেওয়া দরকার, হাতে পুছিয়ে দেওয়া দরকার। এটা মনে করেন আমরা যে অবস্থা দেখছি যে বাচ্চারা অর্ধেক পুড়ে গেছে, কেউ একদম সাথে সাথে পুড়ে সাইকার হয়ে গেছে। এই ঢাকা শহরের মধ্যে একজন নতুন পাইলট, তাকে এই বিমান দেওয়া মোটেও ঠিক হয় নাই, একদম উচিত না। কারণ এই বিমানের বয়স আজকে না, দেশ স্বাধীনতার আগে সেই যুদ্ধের বিমান। এই যুদ্ধের বিমান এখন কেন দিবে এই প্রশিক্ষণ? নতুন বিমান দিত, অবশ্যই নতুন বিমান দেওয়া দরকার ছিল। পাশাপাশি প্রশিক্ষণটা এখানে একদম এলাও হয় নাই, কারণ এই প্রশিক্ষণটা দেওয়ার দরকার ছিল খোলা কোথাও জায়গায়, অন্য ঢাকার বাহিরে, ঢাকার বাহিরে কোথাও খোলা খোলা জায়গায় দেওয়া দরকার ছিল। এরা একদম পরিকল্পিতভাবে করছে যে ওই গোপালগঞ্জের বিষয়টা ধামাচাপা দিব, যাতে এটা হবে, এটা হলে ওই গোপালগঞ্জ মানুষ ভুলে যাবে। না, গোপালগঞ্জ কোনো সময় মানুষ ভুলবে না। গোপালগঞ্জ বাংলাদেশ, বাংলাদেশ যতদিন আছে গোপালগঞ্জ থাকবে, এটাই সবাই জানে যে রেলগাড়ি দা গেছে, আহ আটজন দশজন মিলে একটা মেসে থাকছে, আহ ঠিক মতনে ভাত পাইছে না, ঠিক মতনে তরকারি পাইছে না, এরা জানি সরকার গঠন করবে, সরকার গঠন করার জন্য গোপালগঞ্জ যায়। এ বিষয়টা আসলে সত্যি আমার খুব হাস্যকর বিষয়, খুবই কষ্ট লাগে, হাসিও লাগে যে কি হচ্ছে এই দেশে, এই বাংলাদেশে কি হচ্ছে, আমরা কি দেখতে পারছি।
এই এই সরকারের অধীনে কি?